জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাতে এক কাতারে শামিল হলেন সর্বস্তরের মানুষ। নামাজ শেষে গোটা বিশ্বের মানুষের শান্তি, উন্নয়ন এবং কল্যাণ কামনায় দোয়া করা হয়েছে। গিয়াসউদ্দিন মামুন এবং সারোয়ার হোসেনের ক্যামেরায় ইমরান হোসেন সুমনের রিপোর্ট।
জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাতের নির্ধারিত সময় ছিল সকাল আটটা। জামাত শুরুর অনেক আগে থেকেই সড়কে মুসল্লিদের লম্বা লাইন। নিরাপত্তা তল্লাশি নিশ্চিত করে নামাজ শুরুর ঘণ্টাখানেক আগে থেকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় মুসল্লিদের। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ত্যাগের মহিমার কথা স্মরণ করে জিলহজ মাসের দশ তারিখে কোরবানি দেয়া হয়। সেই ত্যাগ এবার যেন আরও বিশদভাবে মুসল্লিদের মনে প্রভাব ফেলেছে।
করোনা তো অনেক শিক্ষা দিয়ে গেছে আমাদের। এই সমস্ত সামাজিক কাজগুলো, দেশের কাজগুলো তো ঠিকমতো করা যায়নি।
আসল যে ঈদের যে খুশি, যে ত্যাগের মহিমা, সেটা হচ্ছে আমাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে।
সবচেয়ে বড় কামনা থাকবে সব যেন স্থিতিশীল অবস্থায় ফিরে আসে।
কোরবানিটা হোক মন থেকে, কোরবানিটা হোক নিজের দিল থেকে আর কি।
ঈদের প্রধান জামাতে ইমামতি করেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব হাফেজ মাওলানা মুফতি রুহুল আমিন। এতে সরকারের মন্ত্রী, ঢাকার দুই সিটি কর্পোরেশনের মেয়র, সংসদ সদস্য, রাজনৈতিক নেতা, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন মুসলিম দেশের কূটনীতিকরা এক কাতারে সামিল হয়ে নামাজ আদায় করেন। নামাজ শেষে দেশের অব্যাহত শান্তি ও উন্নয়ন, জনগণের কল্যাণ এবং মুসলিম উম্মার বৃহত্তর ঐক্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। অনেকদিন পর জাতীয় ঈদগাহে ঈদুল আজহায় প্রধান জামাতে অংশ নিয়ে খুশি ও আনন্দিত মুসল্লিরা। বর্তমান সময়ের কথা স্মরণ করলেন তারা।
সবকিছু কাটিয়ে আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, এই জন্য জাতীয় ঈদগাহে আসছি নামাজ পড়তে।
আর আল্লাহ কাছে রাখছে এই দেশটা যাতে আরও উন্নীত হোক, আমার এটা চাই।
অন্যদিকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে ঈদুল আজহার প্রথম জামাত অনুষ্ঠিত হয় সকাল সাতটায়। জাতীয় মসজিদে সর্বমোট পাঁচ দফায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়।
গত আড়াই বছরে পাঁচটি ঈদে ছিল মহামারীর করাল থাবা, যে কারণে মানুষের মনে ঈদের আনন্দ ছিল না। এবারও প্রত্যাশা ছিল যে করোনাহীন কিংবা মহামারীহীন একটি ঈদ কাটাবে মানুষ, সেটি হয়ে ওঠেনি করোনার নতুন থাবার কারণে। তারপরও ঈদ আসছে আপন মহিমাতেই। ঈদের আনন্দ ম্লান হলেও ঈদের শিক্ষা যাতে আমাদের কাছে ম্লান না হয়। Imran Hossain Sumon, A T N news.